তুমি যেদিন তোমার দৃষ্টিতে চাইবে অনবরত অনরহ, তখন বুঝবো হাওয়া বাতাস, মৃদুল কানন, শিউলি গোলাপ হাসছে যেন। প্রথম যখন চোখের নিচের কালশিটে রোগা বা মোটা ছিপছিপে শরীর, কোনো কিছুই তোয়াক্কা না করে অকপট আটকে যায় যারা দীর্ঘকাল, তখন বোধহয় প্রেম, ইমোশন, অ্যাডজাস্টমেন্ট, আকর্ষণ বিকর্ষণ, খারাপ ভালো, এসব তখন সবটা থাকে, কিন্তু তারাই আবার বুঝিয়ে দেয় এসব থাকে না অনন্তকাল। গভীর স্পর্শকাতর স্পর্শটাকে স্বল্প মেয়াদের হিসেব দিয়ে হঠাৎ যখন স্মৃতিরা প্রত্যেক দিনের খামখেয়ালিপনাগুলো হারিয়ে যায়, আবার সেই শূন্যতাতেই আসতে হয় ফিরে। তখন অবশ্য আর কিছু থাকে না, থাকে শুধু গোপন আর্তনাদ। তবুও কি তাদের বছর আসবে বছর যাবে, মানুষ আসবে মানুষ যাবে, কিন্তু 18 থেকে 58-র মাঝে পড়বে অজস্র চামড়ায় কুচকানো ভাব। মানুষ মানুষকে ছেড়ে দিলেও সমাজ আজও তখনও কি নাম দেবে জানো? তুমি কলঙ্কের দাগ, তুমি নারী মানেই পাপ। ওই দিন সীমারেখা পার না করা আমি বুঝে নেব নিয়তি, বুঝে নেব এই ভাগ্যের পরিহাস।